হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা চলে আসছি আমাদের পাড়াগ্রাম পুরান হাট। এখানে গরুর হাট মেলানো হয়েছে। তো এই হাটে আপনাদেরকে দেখাচ্ছি যে হাট কেমন মিলল। আর এখানে <clears throat> দেখেন অনেক গরু আসছে, এখানে গরু আছে, বিভিন্ন ছোট বড় বিভিন্ন ধরনের গরু আছে। আর আমাদের এলাকার পাড়া গ্রামের আশেপাশের অনেক লোকই এই হাটে গরু নিয়ে আসছেন। তো তারা গরু নিয়ে আসছেন অ্যাকচুয়ালি বেচার উদ্দেশ্যে। এখন কাস্টমার অপেক্ষা আছে সবাই, হয়তো ভালো কাস্টমার বা ভালো দাম পাইলে হয়তো এরা বেচাকিনি করবে। তো হাটের অবস্থা এই যে এইরকম দেখেন, এখানে একটা গরু, এই গরুটা হয়তো ওর সাথে মস্করা করছে, ও এক দাম চাইছে 1 লাখ, আর কাস্টমার বলতেছে 50,000। তার মানে বোঝা গেল যে টোটালি আপনার মস্করা করলো, মস্করা করতেছে আর কি ওর সাথে। যাই হোক, ওটা কোনো ই না। এই যে এটা, এই যে গরুটা, এই ছাগলটার দাম দেখেন। তো হ্যাঁ, আমাদের পটল ভাই আরও অনেকেই এখানে আছেন। তো দেখেন অনেক সুন্দর সুন্দর গরু মানে এই হাটে উঠছে, মানে অনেকেই গরু নিয়ে আসছে, কিন্তু আপনার মার্কেটে কাস্টমারের সংখ্যাটা একটু কম আর কি। তো হয়তো বা আরও শেষ বেলায় আরও পরে হয়তো বা কাস্টমার আসবে। দেখেন অ্যাকচুয়ালি আজকে বুধবার, দুই জায়গায় হাট, পুরানা হাট আছে, শেরমিয়ার হাট, পুরানা হাট, ওটাও গরুর বাজার আজকে মিলছে ওখানে। আর এখানে পুরান নতুন দুনো হাটই আর কি আজকে আপনার হাট, গরুর হাট মিলছে। তো এই হাটে থেকে অনেকেই আপনার গরু বেচাকিনি করবেন, অবশ্য এখানে করতে না পারলে হয়তো ফেরত নেবেন আবার, এই রকম আর কি। আজকের এই হাটটা দেখেন, এই লাইনে অনেকগুলো কালা গরু আছে। তো এই ভাইয়ের সাথে কথা বললাম, এখানে আমাদের এক ভাই, তো এই ভাইয়ের কালা গরু যারা আনছে তাদের সাথে কথা বললাম, তারা বললো কাস্টমার নাই এখানে, ঠিক আছে, কাস্টমার খুবই কম, খুবই কম। তো যাই হোক, কাস্টমার হয়তো আসবে। এই যে আমি এখন আমাদের রাজ্জাক ভাইয়ের সাথে কথা বললাম, তারপরে তার সাথে আরেকজনের সাথে কথা বললাম, সে তার আরও নাকি গরু আছে অনেক, এখানে আনছে অনেকগুলা।
অ্যাকচুয়ালি অনেক গরু নিয়ে আসছে ব্যাপারীরা, গরু নিয়ে আসছে হাট, ব্যাপারীরা গরু নিয়ে আসছে হাটে গরু বেচা কিনি করার উদ্দেশ্যে। এটা অবশ্যই ফেরত নেওয়ার উদ্দেশ্যে এখানে নিয়ে আসে নাই, হয়তো ভালো একটা দাম পাবে তাই আর কি এই বাজারে উঠানো। তো এখন কাস্টমারের সংখ্যা একটু কম, হয়তো বা হইতে পারে সামনে কাস্টমার কোন সময় হয়, কারণ গরুর বাজার কখন জমে কখন কি হয় এটা টোটালি বলা যায় না, পুরো সময়ের উপরে নির্ভর করে। তো যেহেতু কুরবানির গরু এগুলি প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে মানুষগুলো দাঁড়িয়ে আছে তার শখের, তার মানে আদরের সেই গরুটি সেল করার জন্য, বিক্রি করার জন্য। হ্যাঁ, তো যাই হোক, সব মিলিয়ে আপনারা দেখতে থাকুন এই ভিডিওগুলো। এই যে দেখেন ভলান্টিয়ার আছে অনেকেই, অনেক ধরনের গরু আছে, বড় ছোট মাঝারি, যার যেরকম পছন্দ, যার যেরকম বাজেট। দেখেন এই গরুটা, অনেক বড় বড় গরু আসছে হাটে, এই বাজারে আসছে। এই সাইডটা আবার গরু সবাই হাতে ধরে রাখছে, অনেক রকমভাবে রাখছে। এখানে দেখেন আমাদের কবরস্থানের কন্ট্রাক্টর রঞ্জু ভাই, তারও এখানে তিনটা গরু আছে। তো তার গরুগুলা খুব সুন্দর। এই যে একটা, এই কালোটা, তার কালোটার ডাইন একটা, বামে একটা, এই দুইটা হলাম তার গরু। এটা অবশ্য তার গরু না, এই কালোটা তার গরু না অ্যাকচুয়ালি। এই যে এই সাইডে তো রঞ্জু ভাই, তার নাকি আরও গরু আছে বাড়িতে। হ্যাঁ, তো এরকমই আর কি, সবাই আশা করে নিয়ে আসছে আপনার এই গরুগুলা এই মার্কেটে, এই হাটে সেল করার জন্য, বিক্রি করার জন্য। তো সবার মনে আশায় পূরণ হোক, সবাই বিক্রি করতে পারুক, ভালো একটা দাম পাক, এটাই আশা রাখি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, পেজটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এটা এটা কত উঠছে ভাই? হ্যাঁ, এটা কত উঠছে কালাটা? এটা এটা দাম কত উঠছে? আচ্ছা,
ওটা সুন্দর বেশি না গরু? পাকাটা তো সুন্দর বেশি না ওটা?
স্বাস্থ্য ভাই, এই দুইটা আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথায় এই দিয়ে দুটা
এই দুইটা
কাস্টমারই কম, হাট তো মিলে নাই গেলে।
কাস্টমার নাই না, কাস্টমার কম হয়, কাস্টমার নাই।
তাহলে ওই দাম উঠছে কিরকম?
হ্যাঁ, এই দুইটা মানে 2:40 হচ্ছে, 2.40
240, তার মানে
মানে না, ওইটা 30 কইছে, এটা
এটা কি
ওটা হ্যাঁ, ওটা কত কই দিস, কত কই দিস?
আচ্ছা থাকেন।
1,05,000 নিয়ে
সব উমরা নামানো রাস্তা নাই।
এই যে।